হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে কিছু তসরের ওড়নার কালেকশন দেখাবো। চাইলে আপনারা পহেলা বৈশাখের জন্য নিতে পারেন বা বিভিন্ন ড্রেসের সাথে ম্যাচ করে নিয়ে নিতে পারেন। এই দেখুন, এটা হচ্ছে রেড এর মধ্যে আছে আর হচ্ছে ব্ল্যাক কালারের কম্বিনেশনে রয়েছে। তো প্রাইস হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, চাইলে আপনি একটা ব্ল্যাক কালার ড্রেস বা হচ্ছে বাঙ্গি কালার ড্রেস বানিয়ে কিন্তু এই ওড়নাটা ক্যারি করতে পারেন। দেখুন, খুব রিজনেবল প্রাইসের মধ্যে দারুণ একটি কালেকশন। প্রাইস হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে কিন্তু অবশ্যই একটা স্ক্রিনশট রাখবেন। আচ্ছা, এটা হচ্ছে মাল্টি কালার মধ্যে, এটাও কিন্তু নিলে আপনারা যে কোনো ড্রেসের সাথে পরা যাবে বা হোয়াইট কালার ড্রেসের সাথে বা ব্ল্যাক কালার ড্রেসের সাথে পরলে অনেক ভালো লাগবে। এটার প্রাইসও পড়বে চারশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে ডিপ ব্লুর মধ্যে আর মানে ব্লুর মধ্যে পিঙ্ক ব্লু, তারপর হচ্ছে ফিরোজা কালার। এই যে দেখুন, অনেক সুন্দর কিন্তু। তো প্রাইস হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা। তো দেখুন, এটা হচ্ছে ব্ল্যাক আর হচ্ছে অফ হোয়াইটের কম্বিনেশন। এই যে দেখুন, তসরের ওটাগুলির কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর আর যে কোনো ড্রেসের সাথে পরা যায় কিন্তু অনায়াসে। তো আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা অনলি। তো ফ্রেন্ডস, এই ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, কারণ এটা নিলে কিন্তু আপনারা অনেক ড্রেসের সাথে পরতে পারবেন। এই যে দেখুন, খুবই সুন্দর। তো প্রাইস পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা অনলি। আচ্ছা, তো ফ্রেন্ডস, সিম্পলের মধ্যে কিন্তু এই ওড়নাটা অনেক সুন্দর, মানে ব্ল্যাকের মধ্যে যে দেখুন, খুবই নাইস কিন্তু। তো এটার প্রাইসও কিন্তু পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর অ্যাশ আর হচ্ছে মাল্টি কালার মধ্যে আছে। তো প্রাইস পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ। তো ফ্রেন্ডস, এটাও কিন্তু সুন্দর, এই যে দেখুন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু সুন্দর, এই যে দেখুন। তো ফ্রেন্ডস, এটাও কিন্তু অনেক নাইস, অনেক নাইস, এই যে দেখুন। আর মানে এই তসরের মধ্যে কিন্তু হিউজ পরিমাণ কম্বিনেশন, এই যে দেখুন, এটাও কিন্তু অনেক নাইস। তো এটাও ভালো লাগলে একটা স্ক্রিনশট রাখতে পারেন, শপে এসে দেখালে কিন্তু ইজিলি বের করে দিতে পারবে। তো প্রাইস পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে কফি কালার, এই যে দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু অনেকটা বাটিক বাটিক স্টাইল, আপনার কোনো বাটিক ড্রেসের সাথে কিন্তু এই ওড়নাটা নিতে পারেন, ভালো লাগবে কিন্তু। প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে রেড আর হচ্ছে ব্ল্যাক এর কম্বিনেশন, এই যে দেখুন, তো এটাও কিন্তু নাইস। তো এটার প্রাইসও কিন্তু পড়ছে চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন কালার, এই যে দেখুন। তো যারা গোল্ডেন কালার নিতে চান তাই তারা এটা নিতে পারেন। তো এটার প্রাইসও কিন্তু সেম চারশো পঞ্চাশ, মানে তসরের প্রত্যেকটা ওড়নার প্রাইসই চারশো পঞ্চাশ টাকা। তো এটা হচ্ছে ব্লু কালার, এই যে দেখুন,
ভাই, নেভি ব্লু এক কালারটা দিন আমাকে।
তো প্রাইস পড়বে চারশো পঞ্চাশ। তো ফ্রেন্ডস দেখুন, এটাও কিন্তু সুন্দর, একটু মাল্টি টাইপের। তো এটার প্রাইসও কিন্তু পড়বে চারশো পঞ্চাশ। তাছাড়াও কিন্তু আপনারা এখানে অসংখ্য কালার পাবেন। লাস্ট ওয়ান একটা কালার দেখাচ্ছি রেড এর মধ্যে, রেড আর ব্ল্যাক। এই ওড়নাটা কিন্তু খুবই জোস একটা ওড়না, এই যে দেখুন, এটা কিন্তু হোয়াইট ড্রেসের সাথে পরলে অনেক ভালো লাগবে আপনাদের। এই যে দেখুন, তো প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আজকে মতন তো অফ। এই তো ফ্রেন্ডস, অ্যাড্রেস দিচ্ছি, এটা হচ্ছে আল হিলাল ম্যাচিং ওড়না হাউস, তিন বাই এক সাত বাই এক গাউসিয়া মার্কেটে, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে zero one seven nine eight zero seven eight one seven one. এই নাম্বারে কিন্তু ইমো রয়েছে, আপনারা চাইলে নক করতে পারেন। হোলসেল নিতে চাইলেও এই শপে চলে আসতে পারেন। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।